নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরে সকল বন্ধু আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা নেবেন। আর আজকে রান্না দিয়ে শুরু করছি না, খাওয়া দাওয়াটা দেখাবো, তবে আমার খাওয়া দাওয়া নয়। আজ আমরা সবাই মিলে একটু বেড়াতে যাচ্ছি। এই দেখুন ড্রেস হয়ে গেছে। আর এখন বলছি না কোথায় যাব, এক্ষুনি গাড়ি আসবে, গাড়িতে উঠি, রোদ টোদ উঠুক, তারপরে আস্তে আস্তে বলবো কোথায় যাচ্ছি। চলুন আমার সঙ্গে আপনারাও। এই যে মালপত্র গোছগাছ করা হয়ে গেছে, এক্ষুনি গাড়ি এসে ফোন করবে, তারপরে চলে যাবো আমরা। চললাম বেরু বেরু, মাল উঠে গেছে, এবার আমি উঠবো। কাল সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, চাদর গায়ে দিয়ে, ছাতা মাথায় দিয়ে চললাম। গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা উঠলাম, মালপত্র উঠালাম। এবার মেয়ের বাড়ির থেকে মেয়ে জামাই বাচ্চাটাকে তুলে সোজা রওনা দেব। চলে এসেছি পাম্পে তেল ভরতে। বৃষ্টি পড়ছে এখনও, আমরা এর তলায় দাঁড়িয়ে আছি। এই যে আমাদের কার, পাম্পে তেল ভরবো। সব ঘুমাচ্ছে। পাম্পে লোককে ডেকে ডেকে আওয়াজ সাড়া পাওয়া যাচ্ছে না, সবাই মনে হয় ঘুমাচ্ছে। পরে শুনলাম শিফটিং ডিউটি, যারা নাইটে করেছে তারা এখন চলে যাবে, যারা ডেতে আসবে তারাই তেলটা দেবে। ওয়েট করতে বললো 10 মিনিট। আর আমি সেই ফাঁকে পাম্পের সাইডে সুন্দর গোলাপ বাগান আছে, গোলাপ ফুল দিয়ে সুন্দর করে সাজানো, অনেক রকম গাছ আছে, তার মধ্যে গোলাপটা আমার বেশি ভালো লাগলো। বিশাল বড় বড় সাইজের গোলাপ, আর চাইনিজ গোলাপও আছে। এই দেখুন আমার মেয়ে এসে দাঁড়িয়ে পড়েছে। এবার গোলাপ সমেত গোলাপের ছবি তুলে নিলাম। ততক্ষণে ওখানে তেল দেওয়া হয়ে গেল। এবার আবার শুরু। কোনো কোনো জায়গায় অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা দেখুন একদম বৃষ্টি নেই। আর আবার কোনো কোনো জায়গায় টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ফাঁকা রাস্তা দিয়ে অনেক দূরে ড্রাইভ করে যাওয়া মানে একটা স্বপ্নের মতো। আমার খুব ইচ্ছে ছিল এভাবে একটু ঘুরতে যাওয়া বৃষ্টির মধ্যে। আজকে আমার শখটা পূরণ হলো। বাইকে গেলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু বাইকে যাওয়া হলো না, সেটা ওই শখটা এবার এই জন্মে মনে হয় আর পূরণ হবে না, পরজন্মে দেখব। তাহলে চলুন আমরা এগোই, আপনারা দেখতে থাকুন। আওয়াজটা মিউট করে দিয়েছি, কারণ গাড়ির মধ্যে গান চলছিল, গান তো দেয়া যাবে না তার জন্য। আর এই যে আমি যখন কথা বসাচ্ছি তখন আমি হোটেলের রুমে বসে কথা বসাচ্ছি, আর আশেপাশের রুমে যারা আছেন তাদের গলার আওয়াজ একটু একটু শোনা যাচ্ছে। আর প্রিয়দর্শিনী আছে, মেয়ে আছে, সবাই কথা বলছে। বেশ মজা লাগছিল রাস্তা দিয়ে বৃষ্টির মধ্যে এই ওয়েদারে গাড়িতে করে অনেক দূরের পথ যেতে। আমার তো খুব বেশ ভালোই লাগে এই বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে যেতে। আপনাদের কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সেই গানটার কথা মনে যে পড়ে যাচ্ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কেমন লাগছে দেখুন, আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আর এই যে জার্নি করছি, এতটা দূর চলে এলাম, একটুও কষ্ট হচ্ছে না ওয়েদারের জন্য। আর এখন যদি সূর্য উঠতো, গরম লাগতো, তাহলে কিন্তু খুবই কষ্টদায়ক ছিল। আর আমি তো এসিতে সরাসরি থাকতে পারি না, তা এসি চালালে একটু অসুবিধা হয়, কোল্ড অ্যালার্জি, তার জন্য। দেখতে থাকুন, সামনেই আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি, সামনেই বালি ব্রিজ, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। জয় মা দক্ষিণেশ্বরী। এই যে আমরা এখন বালি ব্রিজের ওপর দিয়ে চলেছি। দেখুন, মাকে একটু প্রণাম সেরে নিলাম। আর ও পাশে যে রেল ব্রিজ, আর এ পাশে হচ্ছে কার যাতায়াতের ব্রিজ, ফুট ব্রিজ। আর এ পাশে মা গঙ্গা, মা গঙ্গাকেও একটা প্রণাম দিয়ে নিলাম। বন্ধুরা কোথায় যাচ্ছি একটু গেস করুন তো, বলুন তো কোথায় যাচ্ছি। সবটাই বলবো ধীরে ধীরে, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কেমন লাগে একটু মন দিয়ে দেখে, ধৈর্য সহকারে দেখে বলবেন প্লিজ বন্ধুরা। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এত দূর যত যেভাবে আমাকে হেল্প বা সাহায্য করেছেন, আমার সারা জীবন আমার পাশে থাকবেন বন্ধুরা।
চলে এসেছি, এখানে এসে অল্প টিফিন খাওয়া হলো, প্রিয়দর্শিনী প্রিয়দর্শিনী মা ডিম টোস্ট আর এই যে চিপস, আর আমাদের হচ্ছে দুধ চা চিনি ছাড়া, জল, মিল্কশেক। ওই যে
কোলাঘাটে যখন দাঁড়ালাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। একটু টিফিন করে সবাই মিলে হালকা আবার দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম। এ বাবা বলে ফেললাম তো। বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি? কোলাঘাট মানেই কোথায় যাওয়া, কোথায় যেতে গেলে আগে কোলাঘাট পড়ে, আপনারা বুঝতে পারছেন কি না জানি না। তাও একবার আমি নামটা বলে ফেলেছি। এবার সাসপেন্স না রেখে সত্যিকারে আমি বলে দিয়েছি, বলছি যে আমরা আজ দীঘার উদ্দেশ্যে যাত্রা করেছি। মেয়ে, জামাই, নাতনি, আমি আর আমার হাবি সবাই মিলে যাচ্ছি একটু দীঘাতে। কিন্তু ওয়েদার ঝট করে এইভাবে যে খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি, কারণ আগে থেকেই আমাদের হোটেল বুকিং করা ছিল ফোন করে। এই হোটেলের যে মালিক সে আমাদের ওখানেই থাকে, তার জন্য। তাই বৃষ্টির মধ্যে হোটেল বুকিং ছিল, সে গাড়ি বুকিং হয়ে গেছে, তার জন্য আমরা আর ডেটটা পিছালাম না, এই ওয়েদারেই আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু পথে আসতে আসতে কোনো কোনো জায়গায় অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দীঘার কাছাকাছি আসতেই ঝমঝমিয়ে বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে। দেখুন মা আর মেয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। আমার আবার কোথাও যাতায়াতের সময় পথে ঘুম আসে না, একটা টেনশান থাকে যে মালপত্র ঠিক আছে কি না বা গাড়ি কীভাবে চলছে, এই জন্য। এই যে আমি বসে আছি, ভাগ্যিস একটা চাদর নিয়ে বেরিয়েছিলাম, বেশ ঠান্ডা লাগছে গাড়ির মধ্যে, দরজা জানলা বন্ধ, কিন্তু তাও যেন কাচ পুরো তোলা, আর ড্রাইভার দাদার পাশে একটুখানি কাচ খোলা আছে, আর পুরোটাই কাচ তোলা। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চাদর না আনলে ভীষণ বিপদ হতো। এবার প্রিয়দর্শিনী আর আমি চাদরটাকে হাফ হাফ করে গায়ে দিয়ে নিয়েছি। বন্ধুরা কেমন লাগছে দেখুন এই যে আশপাশের সিনারিগুলো, এবার একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর এই যে এখানে যেতে যেতে গাড়িটা একটু দাঁড়ালো, সবার পাটা ব্যথা ট্যাথা করছে তো তার জন্য। আর আমি হোটেলে বসে কিন্তু এরম ভিডিও এডিট করছি, ভাষা দিচ্ছি, তাই আশেপাশের রুমের লোকজনদের কথা কিছু শোনা যাচ্ছে, তাতে কিছু মনে করবেন না বন্ধুরা। এবার আবার চলতে শুরু করলাম। এই যে আর বেশি দূর নেই, ড্রাইভার দাদা বললেন আর কিন্তু রোদ থাকলে এতটা জার্নিতে সবাই মানে সবারই একটু একটু না একটু কষ্ট হতো। আর এই ওয়েদার বলে এই যে এতখানি পথ চলে এলাম, একটুও কষ্ট হলো না, মনেই হলো না যে এতখানি পথ চলে এসেছি। আমরা দীঘার খুব কাছাকাছি চলে এসেছি। আর ড্রাইভারদাকে বললাম মোহনার দিক দিয়ে ঢুকে আর সমুদ্রের পাশ দিয়ে একটু যেতে হোটেলে। তা ড্রাইভার দাদা বললেন ঠিক আছে, আমি ওখান দিয়েই যাব। এই দেখুন এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আবার। আর এই যে দেখুন কোথায় এসেছি তার প্রমাণ। বলুন আপনারা কোথায় এসেছি, দেখতে পাচ্ছেন কোথায় এসেছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে দীঘা, দীঘা গেট। আমরা 2-3 দিনের জন্য দীঘায় চলে এসেছি একটু রেস্ট নেয়ার জন্য। এত সুন্দর ওয়েদারে কোনো দিন আমি এর আগে দীঘায় আসিনি, অনেক দিন আগে একবার এসেছিলাম। এত ভালো লাগছে চারিদিকটা। আর এই আমি তো বৃষ্টি খুব ভালোবাসি, বৃষ্টির মধ্যে লং ড্রাইভ দারুণ দারুণ একদম। ড্রাইভারদাকে বললাম যে মোহনা দিয়ে যাওয়ার পথে সমুদ্রের পাড় দিয়ে যে রাস্তাটা আছে মোহনা থেকে দিকে যাওয়া যায়, সেই পথ দিয়ে যেন মানে হোটেলে যাওয়া হয়। ড্রাইভারদা আমার কথা মতো এই মোহনার যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে সমুদ্রের পাশ দিয়ে চললো হোটেলের উদ্দেশ্যে। দেখুন সমুদ্রটা দূরের থেকে অল্প অল্প দেখা যাচ্ছে, পুরোটা দেখাতে পারছি না পাঁচিলের জন্য। চলে এসেছি প্রায় হোটেলের কাছাকাছি। আমরা ওল্ড দীঘাতেই থাকি বরাবর, নিউ দীঘাতে খুব বেড়াতে যাই আর কি। এবার ওল্ড দীঘাতেই হোটেল আছে, হোটেল রাজসোনিয়া, সেদিকেই যাচ্ছি। দেখি ওটা পছন্দ হলে ওখানে থাকবো, আর না হলে অন্য হোটেলে থাকবো। তো এই দেখুন, এই যে সমুদ্রের পাড়ে পার্কটা, এই যে কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর সব সময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। এই দেখুন চলে এসেছি ওল্ড দীঘাতে। এবার এই বাঁকটা নিলেই কিছু দূর গেলেই আমাদের হোটেল পড়বে। হোটেলের রূপ আমাদের থেকে বলা আছে, যদি পছন্দ না হয় তাহলে অন্য হোটেলে চলে যাব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আর চারিদিকের পরিবেশটা দেখুন, ওয়েদার দেখুন, একদম অতি চমৎকার ওয়েদার, চমৎকার পরিবেশ। আর কি বলবো, দীঘায় তো আপনারা অনেকেই এসেছেন, আর আমি তো প্রায় 50-60 বার হলো দীঘায় এই নিয়ে আসা। আর দীঘাতে আসলে আমার একটু মানে সারা দিনের যে কর্মব্যস্ত জীবনের থেকে একটু ছুটি পাওয়া যায়, তার জন্য বছরে একবার বা দুবার দীঘাতে চলে আসি। আর এই দেখুন, কথা বলতে বলতে আমরা প্রায় হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এই অনুরোধ রাখছি আপনাদের কাছে। চলে এসেছি হোটেলে, রুমে ঢুকে পড়েছি। তারপরে এবার একটু চোখে মুখে হাতে পায়ে জল দিলাম, জল দিয়ে একটু বসলাম। বসে ভাবছি আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। তারপরে সকালের খাবার আনতে গেছে। আমি দীঘায় এসে আলুর পরোটাটা খাই, খুব ভালো লাগে। এখানকার আলু পরোটার মতো অন্য কোথাও পাই না। আলু পরোটা খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে স্নান করব। স্নান করে দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেবো। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটি মানে দীঘার প্রথম পর্ব এখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার ফিরে আসবো দীঘার সেকেন্ড পার্ট নিয়ে। টাটা।